হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা ও কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রাইজে সুন্দর সুন্দর কবুতর। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ গররা কবুতর। এখানে আমরা দেখতে পাচ্ছি কালদম রয়েছে, সবুজ গলা রয়েছে, গররা কবুতর রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমাদের এই হাটে রয়েছে বিভিন্ন কোয়ালিটির কবুতর, যে কবুতরগুলো আমরা অনেকেই পছন্দ করে থাকি। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ঝাঁক কবুতর কালো, যার শরীরটা পুরো কালো, চোখে লাল পট্টি আছে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ। এখানে রয়েছে সবুজ গলা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা যারা যারা সুন্দর সুন্দর গলা কষা সবুজ গলা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। চলেন তাহলে সামনে দেখি কি আছে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া সবজি, খুবই চমৎকার মাশাআল্লাহ। অনেকে বাসা বাড়িতে উড়ানোর জন্য আমাদের এই সবজি কবুতর খুবই প্রয়োজন হয়ে থাকে। আমরা সবজি কবুতরগুলো অনেকেই পালন করে থাকি, কারণ সবজি কবুতরের ডিজাইনগুলো আমাদের অনেক পছন্দ। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর সাদা হোয়াইট কালারের, আমি সঠিকভাবে নাম বলতে পারছি না। তার পাশেই দেখা যাচ্ছে একজোড়া এই সিরাজি কবুতর লালচা কালারের ভেতরে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। চলেন তাহলে নিচে দেখা যাক। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও সুন্দর সুন্দর কবুতর, যে কবুতরগুলো আমাদের চোখ ঝাঁঝানো। মাথার টিকলিটা দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার মাশাআল্লাহ। চলেন নিচে যাওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ দুটি কবুতর, তিনটি কবুতর। তাছাড়া একটি রয়েছে মুক্কি, যেটাকে বলে হলদা কালারের মুক্কি। এই কালারটা প্রায় হালকা হলদা কালার, খুবই চমৎকার। এই মুখিটার মাথার অংশটুকু শুধু সাদা হয়ে থাকে। মাশাআল্লাহ, এক পাইকারি ভাই এখানে নিয়ে আসছে বিভিন্ন আইটেমের কবুতর, সবুজ গলা, খয়েরি গলা, কালদম, সবজি, বিভিন্ন কোয়ালিটির কবুতর এখানে আছে। এখানে বাঘা কবুতর, তাছাড়া এখানে রয়েছে চিলা কবুতর ইত্যাদি ইত্যাদি। আপনারা যারা যারা এখান থেকে খুবই কম দামে, এখানে খয়েরি গলাও রয়েছে, এখান থেকে কম দামে কবুতর সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই আপনি আমাদের এখানে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও সুন্দর সুন্দর কবুতর, যে কবুতরগুলো আমরা অনেকেই ছাদে পালন করে থাকি ওড়ানোর জন্য, আবার অনেকেই বাচ্চা নেওয়ার জন্য পালন করে থাকি। অবশ্যই আমরা যারা উড়ানোর জন্য এবং বাচ্চা পাওয়ার জন্য বড় করে থাকি, বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই আমরা এখান থেকে কবুতর সংগ্রহ করব, কারণ এখানের কবুতর ডিম বাচ্চা এবং উড়ানোর জন্য বিখ্যাত, অনেক ভালো। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে গলা কষা, মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কবুতর রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভাই আসছে কবুতর নিতে, ওই পাশে দেখতেই পাচ্ছেন কথাও চলছে। অবশ্যই তারা এখান থেকে কবুতর এর আগেও নিয়েছে। খুবই ভালো ভালো মানের কবুতর এখানে পাওয়া যায়। আপনারা যারা যারা এখনও আসেননি আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে, অবশ্যই আসবেন। আসলে আপনাদের অবশ্যই ভালো ভালো আপনারা কবুতর কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন।